তো আমি এই জঙ্গিগুলোর নাম একটু শোনাচ্ছি। শুভেন্দু অধিকারী বলেছেন এই জঙ্গিগুলোর নাম। তো জঙ্গিগুলোর নাম আমি একটু শোনাচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করো, আমি শোনাচ্ছি।
তার পরিবারের কন্যা এফআইআর করেছেন। এফআইআরে থাকা নামগুলো আমি শুধু বলছি, এই খুনিদের চিনে রাখুন। খোকন শেখ, দেবু রায়, আব্দুল আলিম আলরাজি, শেখ তাজামুল, শেখ সানাউল্লাহ, শেখ নাজমুল ইসলাম, শেখ মনসুর আলী, শেখ মান্নান, শেখ আরিফুল আলম, শেখ সুফিয়ান, শেখ শামসুল ইসলাম, শেখ আইনুল হক, ফিরোজ মল্লিক, বাবুল আক্তার, বাবুল তাজমুল খাঁ, শেখ জাহাঙ্গীর, উত্তম প্রামাণিক, উত্তম প্রামাণিক, সমীরণ দাস, বাবু ওঝা, বিষ্ণু ভূঁইয়া, কৃষ্ণকান্ত সিট, রতন দোলই, আমিরুল ইসলাম, শঙ্কর ধাড়া, এই 25 জন খুনি।